পাটুল মিনি কক্স বাজার। আজকে চলে আসছি একদম মিনি কক্স বাজার পাটুলে, আর নাটোর থেকে একটু দূরত্ব। আর আজকে আমরা অলরেডি আমাদের প্রিয় সহকর্মীদেরকে নিয়ে আমরা উঠে গিয়েছি একদম বড় একটি ট্রলারে। আর এই ট্রলারে উঠে আজকে আমরা সারা দিন ব্যাপী আজকে এই হাওরে ঘুরবো ফিরবো এবং অনেক এনজয় করব। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই এখন ট্রলারে, এবং দুইটা ট্রলার কিন্তু একসাথে চলছে। আর আকাশের যে প্রকৃতি অসাধারণ।
তো চলুন আজ হালতি বিল একসাথে উপভোগ করা যাক।
I am Roy, back to come my official another new video. দেখতে দেখতে কিন্তু আজকে তোমরা দেখতে পাচ্ছ যে অবশ্যই থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আমি কোথায় আসছি। আর আমি কিন্তু চলে আসছি একদম।
তো চলো শুরু করা আজকের video Natore mini Cox's Bazar. Patul mini Cox's Bazar. নাটোরের এই জলরাশির সমুদ্রের ঢেউয়ের খেলায় কে না উপভোগ করতে চায়। চোখ জুড়ানো সৌন্দর্য। সাধারণত উত্তরবঙ্গে আসলে সমুদ্র নেই, তাই এখানে এসে সমুদ্রের ফিল উপভোগ করে। প্রিয় বন্ধুরা, আমি যখন পাটুলে যেতে ইচ্ছে করছিল তখন প্রচুর পরিমাণের বৃষ্টি হয়। তারপরেই পাটুল হালতি বিলের সৌন্দর্যটা আরও বেশি দেখা যায়। কি অসাধারণ অপূর্ব সৌন্দর্য! নদী আর সাগরের নেই কোনো কূল, তাই তো চলে আসলাম পাটুল। নাটোর হালতি বিলের পাশ দিয়ে গড়ে উঠেছে গ্রাম্য বাজার। গঞ্জে থেকে করছে কেনাকাটা। বোটঘাটে দেখা মিলল সোনালি পাটের অপূর্ব দৃশ্য। আহা, মনোমুগ্ধকর। বোটঘাট থেকে রওনা দিলাম বিলের অপূর্ব সৌন্দর্য উপভোগ করার জন্য। জলরাশির সৌন্দর্য আমাকে আকুল করছে। পড়ছে সেই গানের কথা, ওরে নীল দরিয়া আমাদের দেশরিয়া।
আকাশে সাদা মেঘের ভেলায় পাখির মতন করে উড়তে ইচ্ছা করছে। প্রাকৃতিক সৌন্দর্য। এই বিলটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিলটি এইটি। হালতি বিলের বৃহত্তম অংশ নলডাঙ্গা উপজেলার অবস্থিত। এটাকে এখন উত্তরবঙ্গের দ্বিতীয় কক্সবাজার বলে বলা হয়। নলডাঙ্গা উপজেলার নাটোর আমাদের হালতি বিলে আসার জন্য আমাদের গন্তব্য ছিল জেলখানা বগুড়া পৌরসভার গেট থেকে যাত্রা শুরু করে। বগুড়া থেকে নাটোর আসতে ১ ঘন্টা ৪৫ মিনিট লেগে যায়। যাওয়ার পথে দেখা মিলবে প্রাণকেন্দ্র সাতমাথা। তাই আমাদের আজকের গন্তব্য নাটোর পাটুল হালতি বিল মিনি কক্সবাজার।
আসলে এখানে আসার পর খুবই ভালো লাগতেছে, যেহেতু সকল সহকর্মী মিলে আমরা চলে আসছি এখানে। আর এখানে এই যে মাসুম স্যার, কেমন লাগছে? কেমন লাগছে?
চশমা দেন। অনুভূতি আসলে প্রকাশ করে শেষ করা যাবে না। আমরা আসছি পাটুল একটা বিলে, যেটাকে বলা হয় যে বাংলাদেশের দ্বিতীয় বিখ্যাত বিল। তো ইতিমধ্যে আমরা সেখানে এসেছি collectorate public school and college Bogura কর্তৃক। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভিউ আসলে ইতিমধ্যেই প্রকাশমান হয়েছে, যেটা আপনারা দেখেছেন। তো আমরা আসলে যে অবস্থায় বা যে স্থানে এখন অবস্থান করছি, এই বর্ণনাটা আমরা যেভাবেই দেই, এই অবস্থানে না আসা পর্যন্ত আসলে আপনাদের এই আনন্দ, এই অনুভূতিটা কখনো মানে বোঝানো যাবে না।
সমুদ্রতে মনে হচ্ছে আমি একদম সমুদ্রের পাড়ে চলে আসছি। আর এই গ্রামের লোকজন নাকি সবাই বলে যে এই গ্রামে যারা থাকে বসবাস করে তারা বলে যে এখানে যখন পানি হয় তখন নাকি এটা বিশাল সমুদ্র হয়ে যায়। তো আসলে এখানে না আসলে হয়তো বুঝতে পারতাম না, আসলে সত্যিই তাই। এখানে আসার পর মনে হচ্ছে যে এটা বিশাল একটা সমুদ্রর মাঝে আমরা এরকম একটা ট্রলার নিয়ে।
বিভিন্ন দেশ থেকে দর্শনার্থীরা আসে হালতি বিলের উপভোগ করতে। এই হালতি বিলটি বর্ষাকালে সমুদ্রের রূপ ধারণ করে। জলরাশির এই বিলটি দেখতে অপূর্ব সুন্দর।
এই বিলের মাঝেই গড়ে উঠেছে একটি স্কুল, আর রয়েছে 6-4টি গ্রাম। গ্রামগুলো দেখে মনে হবে সমুদ্রের বুকে এক একটি ফুটন্ত গোলাপ।
ওয়াও, ফ্যান্টাস্টিক ভাই, নামা যাবে এখানে, ঠিক আছে? তো আমরা দেখি নামতে পারি কি না। তো দেখি গোবিন্দ স্যার, এই গোবিন্দ স্যার নামবো তো? এখানে আসলে কিন্তু মানে এত সুন্দর একটা জায়গায় এই জিরো পয়েন্টে এরকম ব্ল্যাক কালারের টিউবগুলো পাওয়া যায়। এই যে টিউবগুলো দেখছো, এই টিউবগুলো নিয়ে কিন্তু তোমরা নৌকাতে ঘুরে এই জিরো পয়েন্টে এসে এই টিউবগুলো ভাড়া করবা যারা নামতে যাচ্ছ বিলে। এই দেখো আমার পিছনে কত ভাই বাদাররা সবাই নেমে গেছে। ওয়াও, সবাই নেমে গেছে, দেখতে পাচ্ছ? তো এই টিউব নিয়ে কিন্তু তোমরা এর ভিতরে কিন্তু যতক্ষণ ইচ্ছা ততক্ষণ তোমরা থাকতে পারবা। আর অনলি 50 টাকা ভাড়া। আর এখানে যে ভাইয়া আছে, ভাইয়া কেমন আছেন? তো ভাইয়া ভিডিওতে আসতে চাচ্ছে না, তো ভাইয়ার এই টিউব নিয়ে নামা যাবে। তো যাই হোক, তোমরা যারা এখানে আসতে চাচ্ছ তারা এখানে এসে কিন্তু এই টিউব নিয়ে নামতে পারবে। আর তোমাদেরকে একটু দেখাই, আমি সামনে যাচ্ছি, এই যে এটা কিন্তু জিরো পয়েন্ট, এটা কিন্তু অনেক সুন্দর। অমিত স্যারের সাথে তোমরা অনেক ভিডিও দেখছো, অমিত স্যারের সাথে কিন্তু আমার অনেকগুলো ভিডিও আছে। আমরা যেখানে যাই আমাদের দুইজনের খুব ভালো লাগে, আমরা সব জায়গায় একটু ঘুরে বেড়াই।
একসাথে যাই,
যেহেতু আজকে স্কুল থেকে সবাই আসছি, আর আমরা স্কুল বাদেও আমরা মাঝে মধ্যে একটু বের হই, ভালো লাগে, তাই না?
মাঝে মাঝে ঘুরি আমরা।
তো আজকেও কিন্তু ভালো লাগতেছে,
আজকে আমরা পাটুলে আসছি,
পাটুলে ভালো লাগতেছে, তাই না?
মোটামুটি অনেক সুন্দর জায়গা, পাটুলে জিরো পয়েন্ট বলে এটাকে।
যেহেতু মিনি কক্সেস বাজার করে জিরো পয়েন্ট, খাবার পাওয়া যায় কিনা।
হ্যাঁ,
কি অবস্থা? হ্যাঁ, দুইজন কি হচ্ছে? ওরে বাবা, আসার সাথে প্রোফাইল চেঞ্জ। তো দেখো গাইস, আমাদের স্যার আসার সাথেই ছবি তুলে জিরো পয়েন্টে মানে প্রোফাইল চেঞ্জ। হ্যাঁ দেখি, দেখান দেখান, এই যে প্রোফাইল চেঞ্জ হয়ে গেল। ওরে ভাই, সাথে সাথে প্রোফাইল চেঞ্জ, ও ক্যাপশন দিচ্ছে সাথে সাথে একদম প্রোফাইল চেঞ্জ।
ক্যাপশন দিচ্ছি, ক্যাপশন।
কি আপনি কি প্রোফাইল চেঞ্জ করছেন নাকি? হ্যাঁ,
না, চেঞ্জ করার চেষ্টা করতেছি, দেখি কি হয়, নেট পায় নাকি,
চেষ্টা করতেছে, নেট পায় নাকি? কেন এখানে কি নেট নাই?
নেটের একটু সমস্যা।
তো চলুন দেখে আসি খোলাবাড়িয়া জিরো পয়েন্টের ছোট্ট একটি সিনেমেটিক ভিউ।
পাটুল আমরা এসেছি মিনি কক্সবাজার দেখতে। এটা Haltir Beel বলে, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম বিল। এটা আসলে দেখার মতো একটা জিনিস। পানিবন্দী কিছু মানুষ রয়েছে এখানে, যাদের যোগাযোগ ব্যবস্থা নৌকা বর্ষাকালে। তো আমরা আসলে ভালো লাগছে আমাদের যে এত সুন্দর একটা পরিবেশ আমাদের কখনো আসা হয়নি সবাই একসঙ্গে। আজকে আসছি সবাই একসঙ্গে আসতে পেরে খুব ভালো লাগছে। আশা করি এরকম প্রোগ্রাম আমরা আরো ভবিষ্যতে রাখবো।
অলরেডি হাওর ঘুরে আসলাম, খুবই ভালো লাগলো। আর এখানে আসার পরে এই যে দেখো পিছনে কত সুন্দর সোনালি পাট, সেই পাটটা বের করতেছে।
সপ্তাহখানিক এরকম রাখতে হয়, রাখার পরে ওই পাটটা বের করা।
এখানে দেখো শত শত সব এখানে কিন্তু বিলের মধ্যে নেমে কিন্তু এই যে পাটগুলো বের করতেছে, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এই যে এখানে এই পাশেও পাটের ইয়ে বের করতেছে না, পাট বের করতেছে, পাট করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটখড়ি আর কি, মানে পাটখড়ির সাথে পাটটা আলাদা করতেছে।
ও আচ্ছা আচ্ছা, পাটটা আলাদা করতেছে। আসলে এখানে না আসলে হয়তো এত কিছু আমরা দেখতে পারতাম না। যারা এখনো এখানে আসোনি অবশ্যই একবার হলো এখানে এসে ঘুরে যাবা, ভালো লাগবে। ওই যে আমার পিছনে ওয়াচ টাওয়ার, আসলে ওয়াচ টাওয়ারে অনেক ভিড় আছে, এই জন্য আসলে আমরা উঠতে পারলাম না। এখানে অনেক সারি সারি নৌকা, এখান থেকে তোমরা কিন্তু এই ঘাট থেকে ঘুরে আসতে পারবা।
আসলেই জীবনটা যে কতটা বিচিত্রময় তা এখানে আসলেই বুঝতে পারবেন। এই সময় এই বিলটি বিশাল সমুদ্রের জলরাশির রূপ ধারণ করে। শহরের কোলাহল থেকে যখন বের হয়ে এক দু দিনের জন্য প্রকৃতি উপভোগ করবেন, তখন মনে হবে পৃথিবী আসলেই সুন্দর, যদি উপভোগ করতে চাই। হ্যাঁ গায়েস, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ মুহূর্তে চলে আসছি। আশা করছি আজকের এপিসোডটা তোমাদের অনেক ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না এবং সাবস্ক্রাইব করবে। আরও নতুন নতুন ভিডিও থাকছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।